এই দেখো বন্ধুরা, আমার ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে। আজ কিন্তু ছুটির দিন শুক্রবার, তাও সকাল সকাল ঘুম থেকে উঠে চার কাপ চা করছে আমাদের সবার জন্য। চার কাপ চাটা করে দেখো দেখাচ্ছে, দুধ চা করছে, ফেভারিট চা করে আমাদের সবাইকে ডাকছে, মা উঠো চা খাও, আজকে আমার স্পেশাল দিন।
মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আজকে আমার তো অনেক দায়িত্ব কমে গেল। আমার ছেলে দেখো চা করে আনছে, দেখতেই পেলা, ও নিজে চা দেখালো, আমিও দেখাচ্ছি। সকাল সকাল এই দেখো বোন দিয়ে চা খাবো। আবার এদিকে দেখো বিস্কিটে আছে, সবার চা খাওয়া হয়ে গেছে, তো আমিও ফ্রেশ হয়ে আসলাম। এসে এসে চা খেলে চা এখন খাবো। এই যে বিস্কিট আছে, এগুলো কি ড্রাই কেক মনে হয় এগুলো, মানে এগুলো টোস্ট টোস্ট এগুলো যে চিনি মাখানো। বাবা, ও সকালবেলা ঘুম থেকে উঠলো, উঠে গোপালকে সেবা দিছে, গোপালকে সেবা দিল, গোপালকে সেবা দিয়ে তারপরে চা করছে। তারপরে আমাকে ডাকলো যে মা উঠো চা খাও। দেখো আমার অনেক দায়িত্ব কমে গেল। ছেলেপেলে বড় হয়ে গেলে আসলে বাবা মা অনেক আরাম হয়, তাই না? আমি এখনই সেটা বুঝতে পারছি। তো সকালটা আমার খুব সুন্দরভাবে সে শুরু হলো আমার ছেলের সেবা দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন শুরু করে দিলাম। আশা করি খুব ভালো লাগবে। আজকে শুক্রবার, ছুটির দিন, কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে কাজকর্ম করব আর খাওয়া দাওয়া, তারপরে ঘুম। পর হচ্ছে বাইরে গেছিলো, সিঙ্গারা নিয়ে আসলো, তার জন্য চারটা আর মিষ্টি। আর শুক্রবারে আমাদের সাথে আজকে সকাল থেকে খাওয়া দাওয়াই চলছে। তো চলো কে কে খাবে চলে এসো। ঠাকুরের পূজার জন্যও আনলো মিষ্টি আর কলা, আর ধূপকাঠি আর সরিষার তেল আনতে বললাম, ওটা নিয়ে আসবে। তো আমি কাজ সেরে স্নান করে পূজায় যাব। এই দেখো বাজার চলে আসলো। আজকে শুক্রবার স্পেশাল মাটন। মাটন মাটন আমাদের সব খাবার সবার খুব প্রিয়। আর আনলো এই যে সব মাটনের জন্য যত দরকার, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে যে গরম মশলা গুঁড়া আর কোক। এই তো হয়ে গেল আমাদের সকালের বাজার টাজার শুক্রবারের। এখন রান্নার আয়োজন হবে। সব মুছে ফেললাম, সব ঘর মুছে ফেলছি, যেহেতু বাইরে সিমেন্টের কাজ টাজ করছে তো এই জন্য হচ্ছে ঘর না মুছলে ভালো লাগে না। সব মুছে ফেলছি, এটাও সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি।
আর ছেলেকে পূজা বাসন কুসন সব মেজে দিলাম। আর ছেলেকে বললাম যে ছেলে, ওর নাম কঙ্ক, ও ক্লাস সেভেনে পড়ে। দেখো স্কুলে ছাত্র হয়ে আজকে আমার সংসারের সব দায়িত্ব নিয়ে নিল। ওকে বললাম যে তুমি পূজাটা করে ফেলো, তাহলে আমার এদিকে কাজ করতে কাজটা সারছি, আবার রান্না করছি, দেরি হয়ে দেরি হয়ে যাবে রান্নাতে। তো পূজাটা শেষ করুক, মোটামুটি সব পরিষ্কার করে দিছি। বন্ধুরা বললাম ঠিকই শুক্রবার রেস্ট করবো, ঘুমাবো, আর ঘুম। এ দেখ কত কাপড় কেচে নিয়ে আসলাম, বাচ্চাদের স্কুল ড্রেসগুলো ধুয়ে নিয়ে আসলাম। কালকে ধুলেও হতো, কিন্তু কালকে যদি আবার মেঘলা হয় তখন আবার রবিবারে স্কুলে যাবে কিভাবে। আজকে কি সুন্দর রোদ দেখো, দারুণ ঝকঝকে রোদ। তো শুক্রবারে একটু রেস্ট হয় না, শুক্রবারে যতই বলি যে শুক্রবার একটু রেস্ট নেবো, তো শুক্রবারে কাজ আরও বেশি বেড়ে যায়। কাঁচা ধোয়া এখানে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন অন্য অন্য দিনে তো হয় না। দেখো এখানে কনস্ট্রাকশনের কাজ আরও বেড়ে গেছে, দিনটা চব্বিশ ঘন্টা মিলে তাড়াহুড়া করে শেষ করছে। আর আমার দরজার সামনেটা একেবারে ধুলায় অন্ধকার। তো এই তো অবস্থা, আজকালকার বাচ্চাদেরও শান্তি নেই। সে আমার ছেলে মেয়েগুলো ওই যে প্রজেক্ট করছে, ওদের প্রজেক্ট দিয়ে দিছে। মানে কি আর বলবো, মানে আমাদের সময় তো আমরা পড়াশোনা করছি, আমাদের সময় তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ সবই হয়েছে। কিন্তু এখনকার পড়াশোনা দেখলে মনে হয় Einsteinও না ফেল হয়ে যাবে। বাপরে বাপরে বাপ, এত বেশি চাপ, একদম বিরক্ত লাগে আমার। বাচ্চারা একটু রেস্ট পায় না, একটু খেলাধুলা করতে পারে না, একটু গল্প গুজব করতে পারে না, সারাক্ষণ ওই মোবাইলের পেছনে বসে থাকতে হবে, কখন পড়া দিচ্ছে, কখন কোন প্রজেক্ট দিচ্ছে, এইসব। সমালোচনা করছি না, আসলে একটু গার্জেন হিসেবে, একটু অভিভাবক হিসেবে একটু বিরক্ত বিরক্তই হয়ে গেছি আমরা এখনকার পড়াশোনার স্টাইল দেখে। তো কিছু করার নাই, আমার হাতে তো কিছু নাই, চুপচাপ সব কিছু মেনে নিতে হয়, আর কি করা। বাচ্চাগুলোর জন্য খুব কষ্ট হয়। আমরা কত আনন্দ করছি, খুব মজা করছি, খেলছি, বেড়াইছি, দাদুর বাড়িতে গেছি এক মাস। এখন তো বার্ষিক পরীক্ষার পর ছুটি থাকে না বেশি, এই ধরো এক সপ্তাহ পরেই বাস শুরু হয়ে গেল ভর্তির জন্য, তাও তোর জোর ভর্তির ব্যবস্থা শুরু হয়ে যায়, এই আর কি। যাচ্ছে ঠিকই, কিন্তু মানুষ মানুষের সাথে মানুষের যে একটা আনন্দ পরিচিতি, এটা কমে যাচ্ছে। এটা একদম ভাল লাগে না। যেটা আমরা করছি, আমরা আনন্দ করছি আমাদের টাইমটাতে, আমরা কত আনন্দ করছি, মজা করছি। আমাদের সময় একজনের আরেকজনের প্রতি কী ভালোবাসা ছিল, একাগ্রতা। একজন আরেকজনকে যদি একদিন না দেখতো জিজ্ঞেস করতো কী ব্যাপার তোমার খবর কী, তোমাকে দেখি না কদিন। এখন পাশের বাড়ি থাকলে মাসের পর মাস কেউ খবরও নেয় না, দেখলাম না কেন, কি কোথায় গেল, মরে গেল কি চুলোয় গেল, কেউ জিজ্ঞাসাও করতে আসে না। এই আর কি, কী আর করা, এভাবেই চলতে হবে। তো চলো বন্ধুরা, কাপড়গুলো মেলে দিই।
দেখো মেয়ে প্রজেক্ট বানাচ্ছে ওয়াল পকেট, না কিন্নরি ওয়াল পকেট বানাবে। তো এটা হচ্ছে যে টিস্যু যে ব্যাগগুলো থাকে এগুলো দিয়ে প্র্যাকটিস করে করে মিসকে দেখাতে হবে। দেখানোর পর তারপরে যখন ফাইনালি যখন প্র্যাকটিক্যাল হবে তখন ওই বস্তা কিনতে হবে, নতুন বস্তা, বস্তা কিনে ওগুলোতে সুন্দর করে করে মিসকে দেখাতে হবে। তারপরে নাম্বারিং আছে। এ তো শুরু করছে, শেষ হোক তারপরে তোমাদেরকে দেখাবো। ভাত চাপাই দিছি, ভাত ফুটছে। আর এখন তরি তরকারিগুলো কেটে ফেলবো। দেখো মাংসের জন্য আমার আলু কাটা হয়ে গেছে। আলুটা আমরা একটু পছন্দ করি মাংসের আলু, তো বেশি দিছি একটু। এই যে পেঁয়াজ কাটে রাখলাম, আর এই যে আদা আর রসুন, এগুলো এখন আমি ম্যাশ করব। এই দেখো আলুগুলা ছেড়ে দিলাম, আলুগুলা ভাজি, মাংসের আলু লাল লাল করে ভেজে নিই। এই দেখো মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এবার ম্যারিনেট করার জন্য আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ, তারপর হলুদ, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন আদা বাটা, পেঁয়াজ, একটু ম্যারিনেট করি। তেলটা দিই, তেলটা দেওয়া হয়নি। সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিট, তারপরে রান্না। এই দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই দেখো সব কিছু দিয়ে দিলাম, জিরা, গরম মশলা, তারপরে এলাচ, সব কিছু দিয়ে দিছি। এবার দিয়ে দিব রসুন, তারপরে দিব পেঁয়াজ, দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে মাংসটা দেব। তো তেজপাতা এখনও বাকি আছে, তেজপাতাটা দেবো। দেখো আমার পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজে বেরেস্তা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো।
প্রায় কষানো হয়ে গেছে, কি দারুণ লাগছে তো। কে কে খাবে চলে এসো, কষানো মাংস খাসির মাঠা ভাত, তার সাথে খাসির মাংসের কষা ঝোল, আহ কার কার প্রিয় জানিও, আমার তো ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে এই ছোটো ছোটো মাংসগুলো, খাসির যেগুলো ছোটো ছোটো মাংস হয় সেগুলোকে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে। ওয়াও। তো চলো আমরা একটু খেয়ে নিই, দাঁড়াও আগে একটু মেখে নিই। ওয়াও, কী যে মজা লাগে। চলো একটু সবাইকে দিই, দিয়ে তারপরে খাই। হাতের থালটা ধরো, কেন হাতের থালটা ধরো, একটু দেখো গরম গরম খাসির মাংস দিয়ে কেমন লাগে। ওয়াও, কে বলো কেমন? কঙ্ক খা চলবে নাকি একটু?
একটু পরে খাইবো।
ঠিক আছে, ওর বাবাকে একটু দিই। না ধরো খাসির মাংসের কষা ঝোল, প্লেটটা ধরো, আমাদেরকে একটু খাইয়ে দিই। খাইয়ে খেয়ে বলবা কেমন হয়েছে, বলো কেমন হয়েছে?
হুম, ভালো ভালো খুব ভালো।
মু আর কি ভালো। এবার আমি একটু খেয়ে দেখি। হুম, ঝাল লবণ একদম ঠিকঠাক, এটা গরম মশলা, ও দারুণ হয়েছে। আমার মাংস হয়ে গেছে, খাসির মাংস খুব ভালো সিদ্ধ হয়েছে। আমি প্রেশার কুকারে করি তো, এই যে প্রেশার ধুয়ে রাখলাম, প্রেশার কুকারে আমি করি সবসময়। আর একটু হচ্ছে প্রেশার কুকার থেকে একটু কড়াই রাখলাম, যে একটু যত বাবা বলে একটু একটু ঝোল বেশি রাখো না, একটু একটু মাখো মাখো করো। আমি বলছি ঝোল ছাড়া খেতে ভালো লাগে না, তো ঝোল ছাড়া কেমন লাগে বলো? খাসির মাংস গরম ভাত দিয়ে খাবো, একটা মজাই আলাদা। পোলাওয়ের সাথে হলে একটু আর কি ঝোল কম হয়। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, বেলা প্রায় অনেকটাই হয়ে গেল। তো আমাদের মাংসটা কেমন হয়েছে, খাসি মাংসর কালারটা জানিও। তো চলো খাওয়া দাওয়া হলো, বাসন কুসন মাজলাম, মেজে দেখি কেমন বিকাল বিকাল হয়ে গেছে। ভাবলাম ছাদের কাপড়গুলো একবার নিয়ে আসি, ছাদের কাপড়গুলো নিয়ে আসে, কাপড় টাপড় গোছায় আবার বিকালে কাজ কাম সেরে সুরে তারপরে সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যা তখন সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে টিয়ে তারপরে ভিডিওটা এডিটিং করতে বসতে হবে। ইউটিউব ফেসবুক সব যে ভিডিও টিডিও সেরে তারপরে চাটা খাওয়া।
চাটা খেয়ে তারপরে গা একটু রেস্ট, একটু রেস্ট নিতে না নিতেই আবার ধরো রাতের খাবারের চিন্তা, রাতের ভাত টাত যেটাই হোক ভাত করতে করতেই হবে। সবজির কথা বলছি, একটু সবজি টবজি করতে হবে, কারণ আমার বর আবার খাসি মাংস দুবেলা খায় না, ওই দুপুরে খেলো এক দুই পিস আর হয়ে গেল, আবার রাত্রে আর খাবে না, রাত্রে সবজি টবজি যে হয় একটা কিছু করতে হবে। তো এই তো অবস্থা চলছে আমার ছুটির দিন, কিন্তু ছুটি পেলে না, ছুটি পেলাম না, কাজ করতে করতে দিন চলে গেল। ওটা তুলসী পাতা তুলে নিয়ে যাব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখো। আমি যে ভিডিও দিই না কেন সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।